মননে মগজে, তার বুকে এবং তার কর্মকাণ্ডের দ্বারা প্রমাণ করতে হবে যে আমি এই দল করি। যদি কেউ বিএনপি করে তাকে তার মননে মগজে এবং কর্মকাণ্ডে প্রমাণ করতে হবে যে আমি দলীয় শৃঙ্খলা মানি। জনাব তারেক রহমান আমাদের সর্বোচ্চ নেতা, উনি চুলছেড়া বিশ্লেষণ করে সমস্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে নমিনেশন দিয়েছেন এবং আমি মনে করি এই নমিনেশন পেয়ে যারা প্রকৃতপক্ষে বিএনপি করে তাদের নাইনটি নাইন পার্সেন্ট লোক খুশি। একটি বিষয় হচ্ছে যে যারা আন্দোলন সংগ্রাম করছে এরা হচ্ছে বিশৃঙ্খলাবাদী, দলের মধ্যে এরা উগ্রবাদী এবং এই আন্দোলনে দেখবেন যে বাবা বাবা পুত্রের আন্দোলন, এখানে দেখবেন যে সাধারণ জনগণের কোনো সম্পৃক্ত নাই। আর এখানে যে যেগুলি ওরা বক্তব্য দিচ্ছে টোটালি দলীয় শৃঙ্খলা পরিপন্থী। এক নেতা আছে আমাদের দুর্গাপুরে বাড়ি, যিনি খুচরা পয়সার শব্দ শুনলে কান খাড়া হয়ে ওঠে, উনি সরাসরি বলেছেন যে উনি হচ্ছেন জামাতে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। যে যিনি হৃদয় বিএনপি ধারণ করে না, যিনি হৃদয় ধানের শীষ ধারণ করেন না, উনি কিসের বিএনপি? উনি নিঃসন্দেহে দলের একটা বিশৃঙ্খলাবাদী। এর বিরুদ্ধে দলীয় হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করব, সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
আপনারা আপনাদের প্রার্থী নিয়ে খুশি কিনা?
আমরা আমাদের প্রার্থী পেয়ে শুধু খুশি, এমন খুশি আমরা বলি আলহামদুলিল্লাহ।
আমাকে একটু।